হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে শুনেন, আমি একটা কথা বলি, বুঝছেন? বিড়ি, সিগারেট, গাঞ্জা কেউ খাবেন না। অযথা আগুনে পুড়ে টাকা নষ্ট করেন কেন? যে টাকা দিয়ে খাইবেন সেই সেই টাকা দিয়ে ডিম, দুধ, কলা খাইবেন, দেখবেন স্বাস্থ্য অনেক ভালো হবো, সুন্দর হবো, অনেক সুন্দর থাকবে। কিন্তু বিড়ি খাইলে শরীরে টেনশন হয়, শরীর হুগায় যা। কেন আমি বিড়ি সিগারেট কিচ্ছু খাই না, তাতে কি আমি মরে গেছি? কেউ সিগারেট বিড়ি খাবেন না, সব সময় ভালো থাকবেন। ধন্যবাদ। আর যদি কাউকে ভুল কিছু বলে থাকি তাহলে মাফ করে দিন, কারণ নিজের টাকা দেখাইবেন।